Hello সবাইকে, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আবার একটা কালেকশন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার কিছু এক্সক্লুসিভ শাড়ি কালেকশন তোমার সঙ্গে শেয়ার করব এবং খুব প্রিয় কিছু শাড়ির কালেকশন তোমার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করব। সব শাড়ি তো একদিনে করা সম্ভব নয়, তাই দুবার তিনটে পার্টে শেয়ার করব। আজকে শেয়ার করব এক্সক্লুসিভ কিছু শাড়ির কালেকশন। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করি। তো ফার্স্ট যেটা দেখাবো এটা, এটা কি বলো তো, এটা হচ্ছে ব্ল্যাক একটা বেনারসি। মানে আমার ব্ল্যাক কালার এত প্রিয়, আমার শাড়ি কালেকশানের মধ্যে কালো কালার প্রচুর তোমরা পাবে। এটা হচ্ছে কুচি, কুচিতে ব্ল্যাক, মানে ব্ল্যাক আছে আর আঁচলটা ব্ল্যাক আর পুরো বডিটা এরকম রেড। তোমাদেরকে একটু খুলে দেখাই। এই যে এটা হচ্ছে কুচির পোর্শনটা, আর এই যে কুচিটা এখানে শেষ হচ্ছে, এটা হচ্ছে বডি আর এটা হচ্ছে আঁচল। আঁচলটা হ্যাঁ এই যে এটা হচ্ছে আঁচল। হুম, এই ডিজাইনটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডিটা, আর টোটাল শাড়িটা হচ্ছে এটা। এটা হচ্ছে আমাকে আমার বাপি গিফট করেছিল জামাই ষষ্ঠীতে, কারণ আমার ব্ল্যাক কালার খুব প্রিয় আর আমি একটা বেনারসি নেবো ভাবছিলাম ব্ল্যাক কালারের, তো এটা আমাকে বাপি গিফট করেছিল। তো চলো এটা হয়ে গেল, এটা এখানে রাখি। সেকেন্ড হচ্ছে এটা আর একটা বেনারসি। এটা হচ্ছে একটা স্পেশাল বেনারসি। এটা কিসের বলো তো, তুমি জানো?
এটা বিয়ের বিয়ের তাহলে?
না, এটা হচ্ছে বউ ভাতের বেনারসি, ওই যে সিঁদুর দান করেছিল।
ও হ্যাঁ বউ। ও হ্যাঁ, এই বেনারসিটা খেয়াল নেই আমার। হ্যাঁ, এই বেনারসিটা।
দেখো সেম ডিজাইন, ওখানে যে ডিজাইনটা আছে আর এ দেখো এটা কিন্তু সেম।
হ্যাঁ।
এ দেখো এটা দেখাও, এই ডিজাইনটা সেম।
হুম
এটা হচ্ছে মানে এটাকে কি ঠিক কালারটা বলে আমি ঠিক মানে এই কালারটা এক্স্যাক্টলি বলতে পারবো না। এটা আমার শাশুড়ি মা শ্বশুর মশাই সবাই মিলে পছন্দ করে কিনেছিল। মানে এর হচ্ছে এটাও কুচি প্রিন্টে, এর কুচিটা হচ্ছে এটা গ্রিন, গ্রিনের উপরে কলকা ফ্লাওয়ার মোটিভ, আর পুরো ফুল বডিটা এরকম হোল কলকা আছে, গোল্ডেন কলকা, আর আঁচলটাও হচ্ছে গ্রিন। এই যে আঁচলের ডিজাইনটা সব থেকে সুন্দর বলো, দারুণ।
হুম হুম।
মানে এটা এটা যে আমি কতবার পরেছি আমি নিজেও জানি না, কিন্তু প্রচন্ড হেভি শাড়ি, মানে খুব ওয়েট এই বেনারসিটা।
এটা হচ্ছে বৌভাতের শাড়ি। এবার নেক্সট হচ্ছে, এটা হচ্ছে বিয়ের শাড়ি।
এটা বিএসএল। হ্যাঁ
হ্যাঁ, এটা হয়তো আমি হার্ডলি দু থেকে তিনবার পরেছি। এরও এই যে এটা, এটা কুচি প্রিন্ট না, এটা হচ্ছে একটা ম্যারুন মারুন আছে। আর এটা হচ্ছে ঠিক মানে তুঁতের একটা ডিপ কালার, এটা গ্রিন না, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, পরিষ্কার বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বোঝা যাচ্ছে একদম পরিষ্কার। হুম,
আর এটা হচ্ছে গোল্ডেন জরি ওয়ার্ক নয়, এটা হচ্ছে সিলভার জরি ওয়ার্ক। আর এখানে গ্রিন সুতোর কাজ আছে, ফুল বডি এটা। আর আঁচলটা তোমাদের দেখাই, ফুল বডি কলকা করা আছে। আর আঁচলটা হচ্ছে এই যে, এটা হচ্ছে আঁচল। এটাও হচ্ছে হালকা গ্রিনের উপরে সিলভারের কলকা করা আছে। এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। আমার না খুব ইচ্ছা একটা লাল টুকটুকে বেনারসি কিনবো, কারণ বিয়েতে না কেন জানি না তখন মনে হয়নি আমি লাল বেনারসি কিনিনি। এটা আমাকে বিয়েতে আমার একটা দিদি গিফট করেছিল, মানে বিয়ের বেনারসিটা। তো এটা গেল থার্ড। দাঁড়াও এসিটা অন করি, প্রচন্ড গরম হচ্ছে। এবার নেক্সট হচ্ছে এই রেড শাড়িটা। এগুলো I think Jamdani বলে না, না জানি না জামদানি বলে কিনা জানি না, তোমরা কেউ নাম জানলে বলো।
জানি না, নলেজ নাই।
এটা হচ্ছে একটা রেড আর গোল্ডেনের হচ্ছে শাড়ি, আর এর কোনো এক্সট্রা করে পাড় নেই। এটাও খুব প্রিয় আমার একটা শাড়ি, বিয়েতেই গিফট পেয়েছিলাম আমার বিয়েতে, মানে আট বছরের শাড়ি, কিন্তু খুব যত্ন করে রেখেছি আর খুব সুন্দর আছে। আর যেহেতু আমি অকেশান ছাড়া খুব একটা শাড়ি পরি না, তো শাড়িগুলো মোটামুটি সুন্দর থাকে। আর আমি না খুব সত্যি বলতে শাড়ি আর গয়নার খুব যত্ন করি না, বরেরও যত্ন করি।
ইয়েস,
আর এটা হচ্ছে, এটাও একটা স্পেশাল শাড়ি। কিসের বলো তো,
এটা হচ্ছে তোমাকে আমি ইয়েতে কিনে দিয়েছিলাম,
জোরে বলো কিসের শাড়ি?
ডান্স করতে গিয়েছিলাম নাকি?
না, এটা হচ্ছে আমার সুরাজের অন্নপ্রাশনের শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্নপ্রাশন। হ্যাঁ,
এটা হচ্ছে মানে অন্নপ্রাশনের দিনে একটা অন্য শাড়ি পরার কথা ছিল, কিন্তু সেইটা হচ্ছে সুশান্তর সঙ্গে ম্যাচিং হচ্ছিল না। কোনোদিন অন্নপ্রাশনের অ্যালবামটা তোমাদের দেখাবো, সুশান্তর সঙ্গে ম্যাচিং করে এই শাড়িটা মানে অন্নপ্রাশনের আগের দিন রাত্রিবেলায় কেনা হয়েছিল, যার ফলে এর ব্লাউজ আজও পর্যন্ত কাটানো হয়নি, কারণ ম্যাচিং একটা ব্লাউজ কেনা হয়েছিল অন্নপ্রাশনের দিন আগের দিন। ভাবো। এটাও হচ্ছে ডুয়েলের শাড়ি, পুরো কুচিটা হচ্ছে গোল্ডেন, এই যে সিম্পল একদম গোল্ডেন, এই যে পাড়ের এই কাজটা আছে, আর হচ্ছে ফুল বডিটা তুতে কালার, ফিরোজি কালার যেটা বলে না, এই যে ফুল বডি, আর এটা হচ্ছে পাড়, ঠিক আছে।
হুম,
এগুলো কিন্তু আমার খুব প্রিয় প্রিয় শাড়ি। আর নেক্সট হচ্ছে তোমাদের একটা হেভি ওয়ার্ক, না এটাই দেখা, হুম এটা দেখো পুরো রয়্যাল ব্লু কালার যাকে বলে।
পরপর দেখাও।
এই শাড়িটা আমি একবারই পরেছি। এই শাড়িটা কিন্তু আমার খুব প্রিয় একটা শাড়ি, কিন্তু সেরকম এটা সেই ব্রাশও বলে না, সেই ব্রাশও কাপড়ের উপরে রানি পিঙ্ক আর রয়্যাল ব্লু দিয়ে ওয়ার্ক করা আছে। আর এর আঁচলটা তোমরা যদি দেখো, এই যে আঁচলটা হচ্ছে পুরো এইরকম রানি, আর এখানে দেখো হাতি ডিজাইন, ডিজাইনটা বোঝা যাচ্ছে কি হাতি হাতি করা আছে, গোল্ডেন আর হচ্ছে ব্লু, রয়্যাল ব্লু কালার।
হুম,
আর পুরো মানে নিচের দিকে যে মোটা কুচিটা এতটা চওড়া, আর পুরো হাতি হাতি ডিজাইন, হাতি আর ময়ূর।
হাতি ময়ূর, তুমি ময়ূর আমি হাতি নাকি?
হ্যাঁ না তুমি আমাকে জানি এটা বলবেই বলবে, তার মানে আমাকে হাতিই বলছো, আমি জানি। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। আর আমার প্রত্যেকটা শাড়ি না শুধু কালোই মনে হয় দু তিনটে শাড়ি আছে, তারপর প্রত্যেকটার কালার আলাদা। এটা হচ্ছে কাঞ্জিভারম, মানে প্রত্যেকটা মেয়ের ওয়ার্ড্রপে একটা কাঞ্জিভারম, একটা কাঁথা স্টিচ, একটা জামদানি এরকম টাইপের থাকে। তো আমারও এটা একটা কালেকশন বলতে পারো। এটা হচ্ছে কাঞ্জিভারম, এটা বাপি কোনো একটা পুজোয় আমাকে গিফট করেছিল, আমার বাপি। এটাও হচ্ছে কুচি প্রিন্ট শাড়ি। আমার না পার্সোনালি কুচি প্রিন্ট খুব পছন্দ। এটা হচ্ছে আঁচলটা, পুরো ডিপ ব্লু কালার। এটা রয়্যাল ব্লু নয়, এটা নেভি ব্লু, দেখতে পাচ্ছ?
হুম,
এটা হচ্ছে নেভি ব্লু আঁচল, আর বডিটা হচ্ছে এই যে ব্লু আর নেভি ব্লুর কম্বিনেশন। আর ফুল বডি এটার ওয়ার্ক করা আছে, বড় বড় বুটি করা আছে। আর এটা হচ্ছে আঁচল, আঁচলটা হেভি গোল্ডেন জরির কাজ। এটা হচ্ছে কাঞ্জিভারম, আমার একটাই কাঞ্জিভারম, আর সেটা হচ্ছে এটা। আর তোমরা তো কম বেশি আমাকে যতদিনই দেখছো দেখেছো আমি খুব একটা শাড়ি পরি না, তাই শাড়িগুলো আমার সত্যিই যত্নেই রাখা আছে। আর এটা হচ্ছে, এটা কিসে কিনেছিলাম বলো তো?
এইটা কারো একটা বিয়ে ফিয়েতে হবে।
হ্যাঁ মনে করতে পারছি না।
হুম,
বিয়ে তো হয়েই গেল এক যুগ, দশ বছর হতে চললো, দশ বছর না আট বছর।
দশ বছরে একবার করবো অ্যানিভার্সারি বড় করে, সবাইকে নিমন্ত্রণ এখন থেকে জানিয়ে রাখলাম। ঠিক।
এটা হচ্ছে রেড, পুরোটাই রেড, এর এক্সট্রা আলাদা কোনো আর এর সঙ্গে কালার কম্বিনেশন নেই। আর আঁচলটা হচ্ছে এটা হেভি গোল্ডেন জরির ওয়ার্ক, এই যে।
হুম,
আর গোল্ডেন আর রেড, মানে বলতে পারো রেড বেনারসির একটা, মানে কি বলবো, দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো শাড়ি। কিন্তু আমাকে একটা রেড বেনারসি কিনে দেবে আগে তুমি।
ঠিক ঠিক, সবই তো দিয়ে দিয়েছি। আর
এইটা হচ্ছে রেড আর গোল্ডেনের কম্বিনেশন। এই শাড়িটা খুব গ্লেজ, তোমরা কতটা বুঝতে পারছো হয় না, এটা সেই বলে না ব্লাড রেড, সেই ব্লাড রেড কালার, খুব গ্লেজি।
বিয়ে না করলে কোটি বিয়ে না করলে কোটিপতি থাকতাম এখন।
হ্যাঁ আর কি, বিয়ে করে কোটিপতি হয়ে যাবে।
টাটা বিড়লা গোয়েঙ্কার পরেই আমার স্থান হতো। হ্যাঁ।
হ্যাঁ বিয়ে করেই কোটিপতি তুমি। এটা একটা মানে অনলাইনে পুজোর সময় আমি মেশো থেকে নিয়েছিলাম, মেশো মেশো থেকে অনলাইনে।
হ্যাঁ
কিন্তু শাড়িটা এত হালকা আর গরমে পরে এত মজা, তোমাদেরকে বলে বিশ্বাস করাতে পারবো না। জাস্ট শাড়িটা এইরকমই, খোলার কিছু নেই, এইরকমই ছোট ছোট আয়নার আর পিঙ্ক টাইপের কাজ আছে, আর পাড়ে একটা এ বস পাইপিন বসানো আছে পিঙ্ক কালার, জাস্ট এরকমই শাড়িটা। কিন্তু শাড়িটা খুব হালকা, এত লাইট ওয়েট, মানে খুব গরমে পরলেও গরম হবে না এরকম একটা ব্যাপার।
ঠিক, এসি লাগানোর দরকার নেই, এই শাড়িটা কিনে নিয়ে যাবে বন্ধুরা, এনজয়।
না এসি লাগানোর দরকার আছে, এসি কি গরম করে না নাকি? দাঁড়াও শাড়িগুলো একটু এগিয়ে নি। হুম, এরপরে হচ্ছে রানী। এটা হচ্ছে আমি আগের বছরে দুর্গাপুজোয় নিয়েছিলাম, আগের বছর নয় তার আগের বছরে। এই যে এই শাড়িগুলো মানে খুব চলছিল তখন। এটা কি শাড়ি বলে, ওই সফট খুব শাড়িটা, আমি নাম জানি না, হ্যাঁ দোকানে গিয়ে পছন্দ হয় কিনে। এটাও কোনো এক্সট্রা কাজ নেই, এই যে শঙ্খ বুটিকের কাজ, আর পাড়টা হচ্ছে এরকম সিম্পল, আর এর সঙ্গে সেম ব্লাউজ পিস ছিল, ব্লাউজ পিসটা কাটানো হয়েছে। এটাও খুব হালকা আর নরম শাড়ি, এটাও এসি লাগানোর দরকার নেই। এটা হচ্ছে গ্রিন কালার, এই যে এটা কিন্তু গোল্ডেন জরির কাজ আছে, আর এটা হচ্ছে সুতোর একটা ফাইন কাজ আছে। এটাও হয়তো জরি অনেকে মনে করছে, কিন্তু এটা জরি নয়, এটা সুতোর ফাইন কাজ, এটা গোল্ডেন জরি। আর অল বডি পুরো শাড়িটা এরকম মানে বুটি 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 ভর্তি আছে, গুনলে শেষ হবে না এরকম। শাড়িটা পরলে খুব সুন্দর লাগে, আর এটাও খুব সফট শাড়িটা, মানে সত্যি পরে আরাম। এটা আমি অনেক অনেকবার পরেছি। এটাও বিয়েতে বা বৌভাতে কেউ আমাকে গিফট করেছিল, আমি খেয়াল করতে পারছি না।
সব গিফটের মাল।
না গিফটের মাল নয়, অনেক হ্যাঁ গিফটেরই মাল হয়, বর দিয়েছে, নালে বাপি দিয়েছে, আর নালে কেউ দিয়েছে, এরকম একটা ব্যাপার। না আমার সাধে প্রায় আমি মনে হয় সত্তর বাহাত্তরটা শাড়ি পেয়েছিলাম, সেগুলো গিফটেরই মাল যদিও। এটা হচ্ছে রেড আর গ্রিন, এটা হচ্ছে কোমরের সাইডটা, আর এটা হচ্ছে মানে পায়ের দিকের যে পাড়টা। আর এই কলকাটা এত দারুণ লাগে পরলে, গ্রিন কলকা আর গোল্ডেনের উপর কাজ, মানে এই শাড়িটা যে কোনো ব্লাউজ দিয়ে পরলে এত সুন্দর লাগে। আমি বেশিরভাগ এই কালার ব্লাউজ দিয়ে পরি, খুব সুন্দর লাগে শাড়িটা। আর পুজো পারপাসে পরার জন্য একদম পারফেক্ট একটা শাড়ি, তাই না বলো?
হুম, শাড়ির, হ্যাঁ শাড়ির পাহাড়।
বিক্রি করতে হবে, বিক্রি করতে হবে কি? এইটা কিনেছিলে ডান্সের জন্য,
হ্যাঁ
এটা উল্টো করা আছে, দাঁড়াও সোজা করি। এই যে দাঁড়াও, শাড়িটা খুলতে হবে, ওয়েট। এই যে এটা হচ্ছে পিওর নেট, এই যে নেট দেখতে পাচ্ছ, পুরো নেটের, পিওর নেটের শাড়ি।
হুম
আর নেটটা কিন্তু খুব সফট, মানে গায়ে একদম নরম নরম লাগবে। আর এটা হচ্ছে আঁচল পোর্শনটা, গোল্ডেন আর হচ্ছে সিলভার দুরকম জড়ি দিয়ে কাজ করা আছে। আর সঙ্গে এই যে এগুলো কি বসানো আছে, স্টোন ওয়ার্ক করা আছে। আর পুরো শাড়িটাই সেম কাজ, বোঝাতে পারছি? এই শাড়িটা কিন্তু ভীষণ ভারী, গরমে একদমই পরা যাবে না। নেটটা সফট হলে কি হবে, শাড়ির কাজটা এত ভারী। আমি এই শাড়িটা বেশি পরিনি, দু চারবার পরেছি, মানে খুবই ভারী শাড়ি, কোথাও নিয়েও যাওয়া যায় না, ব্যাগ পুরো ভর্তি হয়ে যায়।
হ্যাঁ, শীতকালে আমি কম্বল ইউজ করি না, এই শাড়িটাই ইউজ করি।
হ্যাঁ, আমার কিন্তু শাড়ি শেষ হয়ে যাচ্ছে, এই কটা শাড়ি আর দুটো কিনে দিতে হবে।
এখনো চার ডবল পড়ে আছে কিন্তু আলমারিতে।
ওটা তো অতটা এ নয়, না মানে আর দুটো কিনতে হবে, তবে তো বেশি করে শাড়ি দেখাতে পারবো নাকি। এই শাড়িটা হচ্ছে এক বছর কিসের সময় বলো তো, ওর একটা বন্ধুর বিয়েতে আমাকে কিনে দিয়েছিল। অ্যাকচুয়ালি সুশান্ত কিন্তু আমাকে অকেশনে ওই দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটা এরকম করে কিনে দেয় না শাড়ি, যখন ইচ্ছা হয় চলো আজকে শাড়ি কিনবো এরকম টাইপের। এটা হচ্ছে গোল্ডেন, আর এই কালারটা কি বলে?
এটা হচ্ছে বিজেপি কালার। জয় শ্রীরাম।
না না এরকম কোনো ব্যাপার নয়। এই শাড়িটা হচ্ছে ডুয়েল টোন শাড়ি, মানে এই এরকম একটা কালার হয় অন্যদিকে এ করলে, এটা ডুয়েল টোন কাপড় এই কাপড়টা। আর পাড়টা হচ্ছে নেটের, তোমরা দেখতে পাচ্ছ কিনা বলতে পারবো না। এই যে পাড়টা গোল্ডেন নেট আছে, আর সঙ্গে হচ্ছে অরেঞ্জ বুটি আছে, আর এগুলো রেশম সুতোর কাজ আছে, আর কুচিটা হচ্ছে এরকম গোল্ডেন কালার।
হুম
ভালো লাগছে শাড়িটা?
হুম
এটাও বরের পকেট কেটে করা।
বরের পকেট কেটে।
হ্যাঁ, এরপরে হচ্ছে এই শাড়িটা, এইটা হচ্ছে কোথার শাড়ি বলো?
এটা হচ্ছে সরস্বতী পূজার না কি বলতো, মানে
না মনে করো মনে করো,
কিসের?
এটা হচ্ছে বিয়ের আগে বড় বাজার গিয়েছিলাম।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে বিয়ের আগে আমরা একবার কলকাতায় ঘুরতে গিয়েছিলাম, আর কোথা থেকে বাস ভুল করে বড় বাজার পৌঁছে গিয়েছিলাম। বড় বাজারে এই শাড়িটা কেনা হয়েছিল, কিন্তু এই শাড়িটাই এবছরে ঘুরে ফিরে এসছে। এটাকে কি শাড়ি বলছে সবাই? অর্গেনজা।
অর্গেনজা।
হ্যাঁ, এটা হচ্ছে অর্গেনজা শাড়ি, পুরো একদম ব্রাইট তুতে কালার।
হুম
আর এখানে
এই এইসব এইসব শাড়ি হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতায় পরানো হতো, পরতো মানুষ।
গ্রিন আছে, রেড আছে আর গোল্ডেন আছে।
অর্গেনজা।
মানে শাড়িটা সত্যি খুব হালকা, আর অর্গেনজা জানো তো খুব লাইট ওয়েট আর পাতলা হয়, তো আমার অর্গেনজা বলতে এটা আছে। আর এটা হচ্ছে সুশান্তর আমাকে লাস্ট কিনে দেওয়া শাড়ি, লাস্ট, মানে এরপরে আর আমাকে একটাও শাড়ি কিনে দেয়নি, ওই জন্য আমি এটাকে লাস্ট রেখেছি। এটা হচ্ছে ব্ল্যাক আর গোল্ডেন, পুরোটাই সেম, এক্সট্রা করে খোলার কিছু নেই, কিন্তু এটা খুব নরম। এই দেখো আমি মুড়ে দিতে পারি, এত হালকা আর নরম। এটা কি বলে আমি তাও জানি না, কিন্তু গোল্ডেন, গোল্ডেনটা ঠিক গোল্ডেন নয়, ব্ল্যাক ইস গোল্ডেনের কাজ। আর এটা ব্ল্যাক শাড়ি, মানে এটা আমার খুব পছন্দের একটা শাড়ি। তো এই হলো আমার এক্সক্লুসিভ কিছু শাড়ি কালেকশন। এখনো সত্যি এর দু ডবল শাড়ি আছে, কোনো একদিন তোমাদেরকে দেখিয়ে দেবো। অনেক মানে অল্টার করতে দেওয়া আছে, অনেক আলমারিতে পড়ে আছে, মানে তোমরা কম বেশি জানো আমরা এখানে নিউ সেটেল করেছি, অনেক এখনো প্যাক করা আছে, আনবক্সিং করা হয়নি এরকমভাবে। তো তোমাদের আজকে একটু ভিন্ন স্বাদের কিছু শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা কেউ কমেন্ট করছো না ভিডিওতে, অবশ্যই একটু কমেন্ট করো যে নেক্সট কি দেখতে চাও। নেক্সট আসছে বিশেষ কিছু ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই।